হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Hopefully সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি একটি ডে ক্রিমের রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর আমি যে ক্রিমটি রিভিউ করব সেটি হলো Glow on America pink glow cream. এই ক্রিমটি সম্পর্কে অনেকেরই অনেক কনফিউশন থাকতে পারে, যেমন এটা কিভাবে ব্যবহার করতে হবে, কোন ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল এবং গ্লো অ্যান্ড লাভলি ক্রিমের পরিবর্তে এটা ব্যবহার করা যাবে কিনা, সব কিছুই ক্লিয়ার করে দিব আজকের ভিডিওতে। তাই অবশ্যই শেষ পর্যন্ত ফুল ভিডিওটা দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমি এই ক্রিমটির কিছু বেসিক ইনফরমেশন শেয়ার করি। এটা পঁচিশ গ্রামের একটি প্রোডাক্ট। এটার প্রাইস হলো আশি টাকা। তারা ক্লেম করে যে এটা টোটালি প্যারাবেন ফ্রি একটি প্রোডাক্ট এবং এখানে কোনো ব্লিচ অথবা হার্মফুল কেমিক্যালস ব্যবহার করা হয় নাই। আর এখানে এটার কিছু উপাদান তালিকা দেয়া আছে, প্যাকেটের পেছনেও এটার উপাদান তালিকা আছে। আপনাদের যদি কারোর প্রয়োজন হয় তাহলে এটা একটু পড়ে নিন। এখানে ব্যবহার বিধিও দেওয়া আছে। এটাতে আরও কিছু জিনিস ক্লেম করা হয়েছে যেটা ব্যবহার করলে কী কী উপকারিতা পাওয়া যাবে। তারা বলছে যেটা পিঙ্ক গ্লো দিবে, স্পটলেস লুক দিতে সাহায্য করবে, অয়েল কন্ট্রোল করবে এবং সান প্রোটেকশন দিবে। তাদের ক্লেম করা কথাগুলো কতটুকু সত্যি সেটা আমি একদম ভিডিওর শেষে বলে দিব। এখন আসি এটার প্যাকেজিং নিয়ে। এটার প্যাকেজিংটা আমার কাছে বেশ ভালোই লাগছে। মানে আশি টাকার একটা প্রোডাক্টে পঁচিশ গ্রামের মতো কোয়ান্টিটি থাকে, সেখানে প্যাকেজিং মোটামুটি ভালোই রাখছে ওরা। এটা এরকম একটা পিঙ্ক কালারের প্যাকেটে আসে। এটার ভেতরের প্রোডাক্টটা একটু খুলে দেখাই। ভেতরের প্রোডাক্টটা দেখতে এরকম। এখন আমি এই ক্রিমটি আমার হাতে ব্যবহার করে দেখাবো। এটা জাস্ট অল্প পরিমাণে নিলেই হয়। ব্যবহার ভিত্তিতে তারা বলে দিছে এটাকে ডট ডট করে অ্যাপ্লাই করতে হবে। বাই the way, এটার কনসিস্টেন্সিটা হচ্ছে এরকম ক্রিমি টেক্সচারের। তো এখন এটাকে আমি আমার হাতে মিক্স করব। এটার কনসিস্টেন্সিটা কিন্তু এতটাও পাতলা ছিল না, এটা অনেক দিন আমার ঘরে থাকার কারণে এরকম পাতলা হয়ে গেছে।
এটা হচ্ছে ফাইনাল লুক। ক্রিমটা কেনা হয়েছে অনেক আগে, তো এটা আমার ফেসে স্যুট করে নাই, তাই আমি এটা ব্যবহার করিনি। অনেক দিন ঘরে থাকার কারণে পাতলা হয়ে গেছে এটা টেক্সচারটা, কিন্তু এমনিতে এটা ডেট আছে এখনও, তাই আমি এটা আপনাদেরকে একটু ইউজ করে দেখালাম। এই ক্রিমটা কিন্তু ইনস্ট্যান্ট কিছুটা ব্রাইট দেয়। আমি এই হাতে ব্যবহার করছি এবং এই হাতে ব্যবহার করিনি। I think ক্যামেরায় ভালোভাবেই বোঝা যাচ্ছে দুইটা হাতের মধ্যে এই হাতটা একটু ব্রাইট লাগতেছে। এখন বলি এই ক্রিমটি ব্যবহার করে আমার কাছে কেমন লাগছে, পার্সোনালি আমি কেমন রেজাল্ট পেলাম এটা ব্যবহার করে। আমি প্রথমে এটা ক্লেম করা কথাগুলো নিয়েই বলি, এরপর বলবো যে এটা আমার ফেসে কেন স্যুট করে নাই। প্রথমে তারা বলছে যেটা পিঙ্ক গ্লো দেয়, এই কথাটা সত্যি যে এই ক্রিমটি ইউজ করার পর স্কিনে পিঙ্ক একটা গ্লো আসে। এরপর আসে স্পটলেস ত্বক নিয়ে। আমার ফেসে কোনো স্পট নাই, তাই আমি বলতে পারছি না যে এটা স্পট হাইড করে কিনা, তবে I think এই ক্রিমটি ব্যবহার করলে কোনো স্পট হাইড হবে না, অথবা কারো যদি স্পট থাকে সেক্ষেত্রে আমার মনে হয় না এটা স্পট দূর করতে কোনো কার্যকরী। এরপর তারা বলছে যেটা অয়েল কন্ট্রোল করে, এই কথাটা আমার মনে হয় হান্ড্রেড পারসেন্ট সত্যি যে এটা এক্সট্রিম লেভেলের অয়েল কন্ট্রোল করে। যাদের ড্রাই স্কিন আমার মনে হয় তারা এটা ব্যবহার করতে পারবেন না। এটা ফেসের মধ্যে এত বেশি অয়েল কন্ট্রোল করে যার কারণে ড্রাই স্কিনের অধিকারী যারা আছেন তাদের কিন্তু এই ক্রিমটি ব্যবহার করলে স্কিনের চামড়া উঠতে থাকবে এবং স্কিনটা টোটালি টান টান হয়ে যাবে, দেখতে একদমই গ্লোই লাগে না। তারা বলছে যেটা সান প্রোটেকশন দেয়, এই কথাটা আমার কাছে এক পার্সেন্টও সত্যি মনে হয়নি, কারণ এটা এত কম দামি একটা ক্রিম, এই দামে আসলে কোনো ক্রিম থেকে সান প্রোটেকশন আশা করাটা আমাদের ভুল। তাই আমার মনে হয় যে এটা স্কিনে কোনো সান প্রোটেকশন দেয় না। তাছাড়া আমি নিজেও ব্যবহার করে দেখছি যে এটা স্কিনে কোনো সান প্রোটেকশন দেয় না। এখন বলি এই ক্রিমটি আমার স্কিনে কি কি সমস্যা করছে। আমার স্কিন যেহেতু ড্রাই, তো এটা ব্যবহার করার পর আমার স্কিন আরও বেশি ড্রাই ফিল হয়েছে এবং এই ক্রিমটি ব্যবহার করার পর আমার স্কিনটা একদম টান টান হয়ে গেছে আর স্কিনে কেমন যেন একটা চামড়া উঠতেছিল, যেটা দেখতে খুবই বাজে লাগে। আরেকটা ব্যাপার, যেটার মধ্যে কি মেন্থল ব্যবহার করা হয়েছে কিনা আমি জানি না, এটা স্কিনে দেওয়ার পর স্কিনটা কেমন যেন একটা ঝাঁঝালো ফিল হয়। আমি যখন এই ক্রিমটি আমার ফেসে ব্যবহার করি তখন এটা আমার চোখ সহ কেমন যেন একটা ঝাঁঝালো ফিল হয়েছে, যার কারণে এটা আমি ব্যবহার করি নাই, কারণ এই ধরনের ক্রিমে কিন্তু স্কিনটা বার্ন হওয়ার সম্ভাবনা থাকে। মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, এই ক্রিমটি ব্যবহার করার পর স্কিনটা ইনস্ট্যান্ট ব্রাইট লাগে, কিন্তু কিছুক্ষণ পরে স্কিন এত বেশি কালো দেখায় যেটা দেখতে খুবই বাজে লাগে। এর থেকে মনে হয় যে ন্যাচারাল থাকা ভালো, কোনো কিছু ইউজ না করে। কিন্তু কোনো কিছু ব্যবহার করার পর যখন এরকম কালো দেখায় স্কিনটা, তখন আমার মনে হয় ওই জিনিসটা ব্যবহার না করাই ভালো।
এই ক্রিমের ঘ্রাণটাও আমার কাছে বেশ ভালোই লাগছে। এটা ঘ্রাণটা খুব বেশি কড়া না। অনেক প্রোডাক্ট আছে যেগুলো কিন্তু অতিরিক্ত স্মেলের কারণে স্কিন অ্যালার্জেটিক প্রবলেম হতে পারে, কিন্তু এটার ক্ষেত্রে সেরকমটা আমার কাছে মনে হয়নি। যেহেতু এই ক্রিমটা ম্যাট ফিনিশ দেয়, ফেসে ইউজ করার পর কোনো অয়েলি ভাব আসে না, তাই আমার মনে হয় যাদের অ্যাকনি প্রোন স্কিন তারা এটাকে ব্যবহার করতে পারবেন। এই ক্রিমটি ছেলে এবং মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। আর একটা কথা যেটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম, যেটা গ্লো অ্যান্ড লাভলি ক্রিমের পরিবর্তে ব্যবহার করা যাবে কিনা, এটা গ্লো অ্যান্ড লাভলি ক্রিমের মতো একটি ক্রিম, কিন্তু আমার কাছে মনে হয় যে এই ক্রিমটির তুলনায় গ্লো অ্যান্ড লাভলি ক্রিমটাই অনেকাংশে বেটার। তাই পার্সোনালি আমি সাজেস্ট করব যে আপনারা এটা ব্যবহার না করে গ্লো অ্যান্ড লাভলি ক্রিমটি ব্যবহার করতে পারেন। যেহেতু আমরা সবাই কম বেশি বাইরে যাই, একটা ডে ক্রিম কিন্তু আমাদের সবারই প্রয়োজন, তাই আমি বলবো যে এটা ব্যবহার না করে আপনারা গ্লো অ্যান্ড লাভলি ক্রিমটি ব্যবহার করতে পারেন। এই ক্রিমটি অ্যাজ এ ময়শ্চারাইজার মেকআপের আগে আপনি ব্যবহার করতে পারবেন কিনা সেটা নিয়ে একটু বলি। যেহেতু এই ক্রিমটি অয়েল কন্ট্রোল করে, সো যাদের ড্রাই স্কিন তারা এটাকে ব্যবহার করতে পারবেন না, যাদের নর্মাল স্কিন তারাও পারবেন না, হয়তো এক্সট্রিমলি অয়েলি স্কিন যাদের তারা হয়তো এটাকে ব্যবহার করতে পারেন, কিন্তু সেটা মেকআপের আগে না, এমনিতে নর্মালি ব্যবহার করতে পারেন। কিন্তু মেকআপের আগে যদি এই ধরনের ম্যাট ক্রিমগুলো ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু মেকআপটা ভালোভাবে বসে না এবং মেকআপটা গ্লোই হয় না, যেটা দেখতে কিন্তু ভালোও লাগে না। তাই মেকআপের আগে আপনারা চেষ্টা করবেন একটা ভালো মানের ময়শ্চারাইজার ব্যবহার করা। এই ধরনের ক্রিমগুলো জাস্ট আপনারা এমনিতে ডে ক্রিম হিসেবে ব্যবহার করতে পারেন, কিন্তু মেকআপের আগে ময়শ্চারাইজার হিসেবে কিন্তু এগুলো ব্যবহার করা যাবে না। ব্যবহার বিধিতে তারা বলছিল যে কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়ার জন্য দিনে দুইবার ব্যবহার করতে হবে। তো এটা আমি যখন কিনি তখন এটার কথা অনুযায়ী আমি দিনে দুইবার ব্যবহার করি এবং আমি মাত্র এটা দুই দিন ব্যবহার করছিলাম। তো যখন এটা আমার স্কিনে স্যুট করছে না তখন এটা আমি ইউজ করা বন্ধ করে দিই। এটা আমি আমাদের এখানকার একটি শপ থেকে কিনেছিলাম। এটা সব জায়গাতেই অ্যাভেলেবেল, আপনারা আপনাদের আশেপাশে যে কোনো দোকানেই পেয়ে যাবেন। কারো যদি একান্ত ইচ্ছা থাকে যে এই ক্রিমটি ব্যবহার করে দেখবেন আপনার স্কিনে স্যুট করে কিনা, তাহলে কিন্তু এটার মিনি প্যাকও পাওয়া যায়। সেগুলো মেবি দশ টাকা বা বিশ টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন মিনি প্যাকগুলো। স্কিনে স্যুট করছে কিনা এই ক্রিমটি এটা জাস্ট টেস্ট করার জন্য আপনারা ওই ধরনের কিন্তু যেই ছোট ছোট প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলো কিনতে পারেন। সেগুলো কিনে একটু ব্যবহার করে দেখতে পারেন যেটা আপনার স্কিনে কতটুকু স্যুট করে। এত বড় ক্রিম কিনে আসলে যদি সেটা ব্যবহার না করতে পারেন তাহলে কিন্তু পুরো টাকাটাই নষ্ট। তাই আমি বলবো যে কারো যদি ইচ্ছা থাকে এটা ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু আপনারা ওই ধরনের ছোট প্যাকেট কিনে ব্যবহার করতে পারেন।
এই প্রোডাক্টটা আমার মেনলি কেনা হয়েছে টিভিতে বিজ্ঞাপন দেখে। যখন দেখলাম এটার প্রাইসটা অনেক কম, তাই আমি ভাবছি যে একটু ব্যবহার করে দেখি কেমন কাজ করে স্কিনের জন্য। তো এটা আমি যে উদ্দেশ্যে কিনছিলাম এটা আমার স্কিনে কোনো কাজই করে নাই। আমি এটা মেনলি কিনি ডে ক্রিম হিসেবে ব্যবহার করার জন্য, কিন্তু এটা ব্যবহার করলে স্কিনের অবস্থা এত বাজে হয়ে যায়, যার কারণে এটা আমি ব্যবহার করা বন্ধ করে দিই। এই ক্রিমটি সম্পর্কে আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই ছিল আমার রিভিউ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।